হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা আজকে কলোনিতে এসে দেখি আমার এই ককাটেল পাখিগুলো চান করছে। কারণ হচ্ছে আমাদের এখানে প্রচণ্ড হারে গরম, তাই ককাটেল পাখিকে জলগুলো খেতে দিলাম, তো সেই জলগুলো না খেয়ে এরা দুজন মনের আনন্দে চান করছে। আজকে এসে দেখি দুজনই চান করে বসে আছে। এই দেখো কি সুন্দরভাবে চান করছে। আর ককাটেল পাখিকে অবশ্যই মাসে অন্তত একবার হলেও চান করতে দেবে, যেহেতু ককাটেল পাখির শরীর প্রচণ্ড গরম, তার কারণেই ককাটেল পাখিকে মাসে অন্তত একবার চান করতে দিতেই হবে। সব যে সকল বন্ধুরা ককাটেল পাখি পালন করো, সব সকল বন্ধুদেরই বলবো মাসে একবার ককাটেল পাখিকে চান করতে দিতেই হবে। তাহলে কি হবে, ককাটেল পাখির যে গরম ভাবটা সেটা অনেকটাই মুক্ত হবে। তাহলে ককাটেল পাখিকে চান করাটা দিতেই হবে। তাহলে দেখবে ককাটেল পাখি এর শরীরটাও খুব ভালো থাকবে, এদের যে গরম ভাবটা সেগুলো কেটে যাবে। যেহেতু ককাটেল পাখির শরীরটা প্রচুর গরম থাকে, গরমকালে বিশেষ করে এদেরকে চান করতে দিতেই হবে। যেরকম দেখো আমি দিয়েছি জল, এরা এসে চান করছে। তো জল খেতে দিয়েছিলাম, সেটা না খেয়ে এরা জল পেয়ে পেয়ে কী সুন্দরভাবে চান করছে। তো অবশ্যই তোমাদের বলবো, যারা নাকি ককাটেল পাখি ছাদে পালন করো, তারা অবশ্যই ককাটেল পাখিকে এরকম গরমকালে জল দিয়ে চান করতে দিতেই হবে। তাহলে ককাটেল পাখি দেখা যায় অনেক ককাটেল পাখি গরমে স্ট্রোক করে তো মারা যায়। তো দেখবে ককাটেল পাখিকে এরকমভাবে জল দিলে এরা চান করবে, তাহলে অনেক গরম থেকে এরা মুক্ত পাবে। তাহলে দেখবে ককাটেল পাখি মারাও যাবে না। তো এরকমভাবে আমি যেরকম দিয়েছি তোমরাও এরকমভাবে দেবে, ককাটেল পাখি দেখবে চান করবে। এই যে আমি যেরকম দিয়েছি, তো আরেকজন এসছে চান করতে, দেখো। তো এরা চান ফান করে এখন দেখো সুন্দরভাবে বসে আছে। তো ককাটেল পাখিকে গরমকালে অন্তত দু থেকে একবার চান করতে দিতেই হবে, তাহলে দেখবে ককাটেল পাখির শরীরটাও ভালো থাকবে। এই আমি যেরকম দিয়েছি তাই তোমাদের বললাম, তোমরাও এরকম দেবে, দেখবে ককাটেল পাখির শরীর খুবই সুন্দর থাকবে, এদের শরীর কোনো খারাপ দেখা দেবে না।